মিউচুয়াল ফান্ড সিরিজের পার্ট 2 এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। নমস্কার, আমি অক্ষয় দত্ত, আর আজকের এই ভিডিওটিতে অর্থাৎ পার্ট 2 এ আমরা আলোচনা করব বেস্ট কিছু মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডস নিয়ে লং টার্মের জন্য, যেগুলো আমরা চোখে রাখতে পারি। তো এর আগে অর্থাৎ পার্ট 1-এ আমরা দেখেছি ভালো কিছু লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডস। তো আপনারা যারা লার্জ ক্যাপে ইনভেস্টমেন্ট করতে চান তাহলে সেই ভিডিওটি অবশ্যই দেখবেন, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখলাম। তো আজকে অর্থাৎ পার্ট 2 এ আমরা দেখব ভালো কিছু মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডস নিয়ে, যেগুলো লং টার্মে গিয়ে আমাদেরকে ভালো মতো রিটার্ন দিতে পারে, ঠিক আছে? তো তার আগে বলে রাখি যে দেখুন, যেহেতু মিড ক্যাপের কথা আসছে তাই সবসময় মাথায় রাখবেন যে এখানে লার্জ ক্যাপের তুলনায় রিস্ক ফ্যাক্টরটা একটু বেশি থাকে, কেননা লার্জ ক্যাপ হচ্ছে টপ টপ 100টা কোম্পানি আর মিড ক্যাপ হচ্ছে 101 থেকে 250টা কোম্পানি, অর্থাৎ পরবর্তী 150টা কোম্পানি। তাই যেহেতু লার্জ ক্যাপের তুলনায় এই সমস্ত কোম্পানিগুলি ছোট, তাই এদের রিস্ক ফ্যাক্টরটাও একটু বেশি। আর হ্যাঁ, এই সঙ্গে সঙ্গে এদের কিন্তু রিটার্নটাও একটু বেশি, মানে লার্জ ক্যাপের তুলনায় আপনি মিড ক্যাপের রিটার্নটা একটু এক্সপেক্ট করতেই পারেন, ঠিক আছে? তাহলে আমরা চলুন দেখে নিই যে মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডসগুলিকে কিভাবে খুঁজে বের করব। সো আমরা আজকে যে ওয়েবসাইটটির ইউজ করব সেটা হচ্ছে টিকার টেপ। তো এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, শুধুমাত্র এডুকেশনাল পারপাসের কারণেই, এবং যেটা একদমই ফ্রি, কোনো টাকা পয়সা আপনাদেরকে লাগবে না। তো আমরা কি করব, প্রথমেই গুগলে চলে যাব অ্যান্ড সেখানে সার্চ করব টিকার টেপ। তো টিকার টেপ ওয়েবসাইটটিকে আমরা ওপেন করে নেব অ্যান্ড আমরা প্রথমেই যে স্ক্রিনারের অপশন দেখতে পাচ্ছি এটাকে আমরা প্রেস করে দেবো। তো স্ক্রিনারে আমরা যখন প্রেস করব এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো অ্যান্ড আমাদের নেক্সট কাজ হবে মিউচুয়াল ফান্ডে টাচ করা, দেন স্টার্ট স্ক্রিনিং এর অপশনটিকে ওপেন করে নেওয়া, ঠিক আছে? তো স্টার্ট স্ক্রিনিং এর অপশন ওপেন করে নেওয়ার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো যেখানে আমরা 5686 রেজাল্ট দেখতে পাচ্ছি, মানে 5686 মিউচুয়াল ফান্ড কিন্তু রয়েছে, ঠিক আছে? তো সেখান থেকে আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে বেস্ট কিছু মিড ক্যাপ মিউচুয়াল ফান্ড। তার জন্য আমরা প্রথম যে ফিল্টার অ্যাড করব সেটা হচ্ছে ক্যাটাগরি, যেটা কিন্তু অ্যাডই রয়েছে। তো ক্যাটাগরির অপশনটিকে আমরা ওপেন করে নিয়ে এখানে ইকুইটিতে চলে যাব, কেননা mid cap mutual fund equity ক্যাটাগরিরই অন্তর্গত। ওকে, তাহলে আমরা ইকুইটিতে চলে যাব অ্যান্ড আমরা এখানে সিলেক্ট করে নেব মিড ক্যাপ ফান্ড, কেননা আমরা মিড ক্যাপের উপরে ভিডিওটি বানাচ্ছি, ঠিক আছে? তাহলে মিড ক্যাপ মিউচুয়াল ফান্ড আমরা সার্চ করে নিলাম অ্যান্ড দেখছি 95 রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি। তো এরপরে নাম্বার 2 এ যে ফিল্টারটি অ্যাড করব, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে মিউচুয়াল ফান্ডে আপনি প্ল্যান যেটা সিলেক্ট করবেন সেটা যেন সবসময় ডিরেক্ট গ্রোথ প্ল্যান হয়, কখনোই রেগুলার প্ল্যান বা বোনাস প্ল্যান বা আইডিসিডব্লিউ প্ল্যান আপনারা চুজ করবেন না, সেখানে কিন্তু কমিশনটা অনেক লেগে যায়, ঠিক আছে? যার কারণে আপনারা প্ল্যানে চলে যাবেন অ্যান্ড এখান থেকে দেখুন আমরা আইডিসিডব্লিউ নেব না, আমরা বোনাস নেব না, আমরা গ্রোথ প্ল্যানটাকেই সিলেক্ট করব, ঠিক আছে। তো গ্রোথ প্ল্যানটাকে আমরা সিলেক্ট করলাম অ্যান্ড দেখছি আমরা 31টা মিউচুয়াল ফান্ড রয়েছে গ্রোথ প্ল্যানের অন্তর্গত। তো এরপরে আমরা যে ফিল্টারটা অ্যাড করব এবং যে ক্রাইটেরিয়াটা মেনে চলবো সেটা হচ্ছে AUM, মানে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট। তো যেহেতু মিড ক্যাপের কথা বলছি, আমরা লার্জ ক্যাপে 1000 কোটি টাকার ওপরে যাদের AUM ছিল সেই সমস্ত মিউচুয়াল ফান্ডকে দেখেছিলাম। আজকের এই ভিডিওটিতে যেহেতু আমরা মিড ক্যাপ নিয়ে কথা বলছি, তাই কমপক্ষে যাদের AUM 10,000 কোটি টাকার বেশি হবে সেই সমস্ত ফান্ডকে আমরা চুজ করে থাকবো, ঠিক আছে। তো এখানে আমরা AUM এ লিখে নেব 10,000 কোটি টাকার বেশি রয়েছে শুধুমাত্র 15টা মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডের। তো এরপরে আমরা যে ক্রাইটেরিয়া নেব সেটা হচ্ছে যে এক্সপেন্স রেশিও, মানে হচ্ছে যে আপনার মিউচুয়াল ফান্ড কোম্পানি আপনার টাকা কেটে তার যে ফান্ড ম্যানেজার রয়েছে তাকে স্যালারি দিচ্ছে, তারা যে অ্যাড চালাচ্ছে সেখানে তারা টাকা খরচা করছে, তাহলে সেটা কিন্তু আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট থেকেই কেটে নেওয়া হয়। তাই সেটাকেই বলা হয়ে থাকে এক্সপেন্স রেশিও, মানে ফান্ড আপনার টাকা নিয়ে কোথায় কোথায় খরচা করছে। তাই এক্সপেন্স রেশিও মাথায় রাখবেন, যত কম হবে তত কিন্তু অ্যাজ অ্যান ইনভেস্টার আমাদের জন্য ভালো অপশন। বাট হ্যাঁ, শুধু এক্সপেন্স রেশিও দেখলেই হবে না, এর পাশাপাশি রিটার্নটাও আমাদেরকে কম্পেয়ার করতে হবে, ঠিক আছে। তো এক্সপেন্স রেশিও যত কম হবে তত ভালো। তো এরপরে আমরা যে ফিল্টারটা নেব সেটা হচ্ছে আলফা, because alpha হচ্ছে যে আলফা এটা ইন্ডিকেট করে যে আপনার ফান্ড আপনার বেঞ্চমার্ককে, মানে আপনার মিউচুয়াল ফান্ড যে বেঞ্চমার্কের অন্তর্গত সেই বেঞ্চমার্ককে কত পার্সেন্ট হারে আউট পারফর্ম করেছে নাকি আন্ডার পারফর্ম করেছে। এটা জেনে রাখুন, আউট পারফর্ম করা মানে ভালো কথা। অর্থাৎ ধরুন এই যে HDFC mid cap fund, তার আলফা হচ্ছে 12%-এর ওপরে, ঠিক আছে। মানে কি HDFC mid cap fund তার বেঞ্চমার্কে ধরুন বেঞ্চমার্ক দিয়ে এসছে 10%, তাহলে HDFC দিয়ে এসছে 10% প্লাস এই যে রিটার্নটা আমরা দেখতে পাচ্ছি এটা মানে 22%-এর ওপরে, ঠিক আছে। তো এটা জেনে রাখুন যে আলফা যত ভালো হবে, বেশি হবে, তত কিন্তু ভালো কথা, ঠিক আছে। তো এরপরে আমরা যে ফিল্টারটা অ্যাড করব সেটা হচ্ছে CAGR 5 years। কেন 5 ইয়ার্স? না, মিউচুয়াল ফান্ড সবসময় লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট করা হয়ে থাকে, তাই না? 1-2 বছরের জন্য কখনোই মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করা উচিতই নয়, because mutual ফান্ডে টাকা বানাতে গেলে একটু দীর্ঘ সময়ের জন্য ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ করে থাকতে হয়, যার কারণে যারা 1-2 বছরের রিটার্ন থেকে মিউচুয়াল ফান্ড সিলেক্ট করে নেন কখনোই করবেন না, এটা কিন্তু অনেক বড় ভুল। সবসময় কমপক্ষে 5 বছরের রিটার্নটা কিন্তু অবশ্যই চেক করে নেবেন, ঠিক আছে। তো এবার আমরা কি করব, CAGR 5 ইয়ার্সের অ্যাড করে নিয়েছি। তো আমরা ডিসেন্ডিং অর্ডারে কিন্তু রিটার্ন অনুযায়ী সাজিয়ে নেবো, মানে বড় থেকে ছোট, যাদের রিটার্ন বেশি থাকবে তাকে আমরা প্রথমে ধরবো। দেখুন CAGR দেখতে পাচ্ছি, এখানে আমরা জাস্ট একবার ট্যাপ করব। দেখুন এরপরে আমরা দেখতে পাচ্ছি পরপর পরপর কিন্তু রিটার্ন নিচের দিকে কমছে আর উপরের দিকে কিন্তু বেশি আছে, মানে এটা সব থেকে বেশি দিয়েছে, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা।
তো এবারে কি আমরা তাহলে মতিলাল অসওয়ালকেই নিয়ে নেবো? একদমই নয়, আমাদের কিন্তু দেখতে হবে কিছু জিনিস। সেটা হচ্ছে দেখুন সিএজিআর কিন্তু 29%-এর ওপর দিয়েছে, সব থেকে ভালো দিয়েছে মিড ক্যাপের মধ্যে, বাট আলফা 6.85% মানে 6% করে তার বেঞ্চমার্কে আউট পারফর্ম করেছে, এটাও ভালো কথা। এক্সপেন্স রেশিও 0.72। বাট আপনি নিচের যে ফান্ডটি রয়েছে এডেলউইস মিড ক্যাপ ফান্ডটিকে লক্ষ্য করুন, সেখানে এক্সপেন্স রেশিও কিন্তু মতিলালের থেকে কম, মানে ভালো কথা, আমরা দেখেছি এক্সপেন্স কম। আলফাও দেখুন কত বেশি, মানে আলফা যত বেশি হবে তত ভালো, আর রিটার্নটা 2% কম রয়েছে। তো আমি তো বলবো যে এডেলউইসকে আমরা 1 নম্বরে রাখবো, কেননা এর এক্সপেন্স রেশিও কম, আলফা কিন্তু ভালো রয়েছে, কিন্তু 2 গুণ বেশি মতিলাল অসওয়ালের থেকে, আর রিটার্নটা শুধুমাত্র 2% কম। 2%টাও অনেক হয় আমি মানছি, বাট দেখুন অ্যাকর্ডিং টু আলফা এক্সপেন্স রেশিওর দিক থেকে কিন্তু আমরা এডেলউইসকে নাম্বার 1-এ রাখছি। নাম্বার 2-এ আমরা রাখবো মতিলাল অসওয়ালকে, ঠিক আছে। আর নাম্বার 3-তে রাখবো আমরা এইচডিএফসি মিড ক্যাপকে, নাম্বার 4-এ রাখবো নিপন ইন্ডিয়াকে, আর নাম্বার 5-এ Invesco India mid cap fund. তাহলে এই 5টি ফান্ডসকেই আপনারা মিউচুয়াল ফান্ডসের জন্য কিন্তু চোখ রাখতে পারেন এবং আপনাদের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের অবশ্যই অবশ্যই পরামর্শ নিয়ে নেবেন, যেহেতু আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যাডভাইজার নই। তো এই 5টি মিউচুয়াল ফান্ডকে আপনারা কিন্তু দেখতে পারেন, মিড ক্যাপে ইনভেস্টমেন্ট করার কথা ভাবতে পারেন, ঠিক আছে। সো গাইজ মতিলাল অসওয়াল হচ্ছে আমাদের নাম্বার 2 এ, নাম্বার 1 হচ্ছে Edelweiss, number 2 Motilal, number 3 HDFC, আর নাম্বার 4 নিপন ইন্ডিয়া, আর নাম্বার 5 হচ্ছে Invesco India mid cap fund. তাহলে এই হচ্ছে মিড ক্যাপ মিউচুয়াল ফান্ড। তো অবশ্যই জানাবেন যে আপনারা এই 5টি ফান্ডসের মধ্যে কাকে বেশি প্রায়োরিটি দিচ্ছেন, আর ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন, আর ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করবেন যারা মিড ক্যাপে ইনভেস্টমেন্ট করতে চায়। আর চ্যানেলে যারা নতুন এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন। তাহলে চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।